আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যে জমিটি আপনাদের দেখাচ্ছি এইটি হচ্ছে আমার গত সপ্তাহে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমি। এখানে আমরা গত সপ্তাহে সার প্রয়োগ করেছিলাম। এবারকার সারের পরিমাণ ছিল একটু তুলনামূলক পূর্বের চেয়ে বেশি, কারণ আমরা হচ্ছে যখন পাট কেটেছিলাম তার পরবর্তীতে ধান লাগানো শ্রমিকের অভাব বা শ্রমিকের প্রাপ্তিতে কঠিন হওয়ার কারণে আমরা ওইরকম করে জমি প্রস্তুত করতে পারি নাই সার প্রয়োগ করে, অর্থাৎ জমির নিচে মানে ফসল বা ধান লাগানোর আগে আমরা কোনো প্রকার সার ওইভাবে প্রয়োগ করি নাই। ধানের চারাগুলো যখন বেঁচে গেল তার পরবর্তীতে আমরা হচ্ছে ঘাস মারা একটা ওষুধ পাওয়া যায়, তার সাথে হচ্ছে কিছু ইউরিয়া সার দিয়ে আমরা প্রয়োগ করেছিলাম। তো পরবর্তীতে যখন ধানের চারাগুলো বেঁচে এক সপ্তাহ মতো বয়স হয়েছিল তখন আমরা হচ্ছে এখানে ওই যে যে মাটির নিচে যে সারগুলো প্রয়োগ করে সেই সার হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণে সার গত সপ্তাহে প্রয়োগ করেছি। তো গত সপ্তাহে আমাদের ধানের যে অবস্থা ছিল আলহামদুলিল্লাহ তার চেয়ে এই এক সপ্তাহে অনেক পরিবর্তন আসছে। তো এখানে সবচেয়ে বড় ব্যাপার বলি যে ধান চাষে নিয়মিত পরিচর্যা বলে যে ব্যাপারটা, টাইম টু টাইম যে বিষয়গুলো, আসলে এই বিষয়গুলো মেনটেন করা খুব জরুরি। আমরা আবার সিদ্ধান্ত নিয়েছি অল্প সময়ের ভিতর আমাদের জমিতে হালকা কিছু আগাছা আছে, আমরা আরেকবার হালকা কিছু সার প্রয়োগ করব, কিন্তু সেই সার প্রয়োগ করার আগে আগাছাগুলোকে হচ্ছে পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে হচ্ছে আপনার সার দিয়ে তারপরে এই জমিটার হচ্ছে ধানগুলোকে কলা গাছ টেনে ভেঙে দেওয়ার চেষ্টা করব। তাহলে যে জিনিসটা হবে, আমাদের ধানগুলো হচ্ছে ছোপ বলি আমরা, ধানের ছোপ হচ্ছে কম হয়েছে। কম হওয়ার মূল কারণ হচ্ছে আসলে টাইমটা তো লাগবে, টাইমটা তো কম, সেইখানেও আমাদের ছোপটা আরও বেশি বাড়বে, যা হয়েছে তার চেয়ে অনেক বেশি বৃদ্ধি পাবে যদি এগুলোকে আমরা ভেঙে দেওয়ার ব্যবস্থা করি। তো সেই ভেঙে দেওয়ার ব্যবস্থা হচ্ছে আমরা এই সপ্তাহের শেষে অর্থাৎ শুক্রবারের দিকে পরিকল্পনা করেছি যে এই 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 যে যে বাকি কাজগুলো হালকা সার প্রয়োগ, আগাছা পরিষ্কার করা, পাশাপাশি হচ্ছে ধানগুলোকে ভেঙে দেওয়া কলা গাছ টেনে, এই প্রক্রিয়াটা আবার অবলম্বন করব। টোটালি বলে রাখি আমাদের ধানের বয়স হচ্ছে বিশ দিন হবে, সর্বোচ্চ বিশ দিন। তো বিশ দিনে আমাদের ধানের যে বর্তমান কন্ডিশনগুলো আসছে বা যে অবস্থায় আছে সেটা আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা এখানে আমাদের জমিটা একটু উঁচু টাইপের, কারণ পাশে হচ্ছে খাল। এই খালের কারণে জমি উঁচু হওয়ার কারণে পানি ধরে রাখতে পারে জমিটাতে কম, মানে পানি হচ্ছে সকালে দিলে সন্ধ্যার দিকেই বা পরবর্তী দিন সকালে আর ওভাবে থাকে না। সমস্যা নেই, হয়তো বৃষ্টির পরিমাণ এখন কম আছে, সামনে হয়তো অনেক বেশি বৃদ্ধি পাবে, এত বেশি পানি দেওয়া লাগবে না। তো আমরা যেহেতু উন্মুক্ত একটা খাল রয়েছে পাশে, তো খাল থেকে এখানে সেচ দেই। আমাদের সেচ দেওয়ার প্রসেসটা হচ্ছে বেশ সহজ, কারণ খালে এখন বর্ষা মৌসুম, পর্যাপ্ত পানি রয়েছে। আমরা যদি এই খালে হচ্ছে আমাদের যেহেতু এখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই বা যার কারণে আমরা হচ্ছে সেই মেশিন দিয়ে, স্যালো মেশিন দিয়ে এখানে মূলত পানি দেওয়ার ব্যবস্থা করি। তো আমাদের সবচেয়ে একটা এই প্রক্রিয়ার সবচেয়ে সহজ যে বিষয়টা, পার্শ্ববর্তীতে একটা খাল থাকার কারণে আমরা এখান থেকে সেই স্যালো মেশিন দিয়ে পানি দিই। চলেন আপনাদের আমি স্যালো মেশিনটা একটু দেখায় নিয়ে আসি, স্যালো মেশিনে কীভাবে আমরা এখান থেকে সেচ দিচ্ছি। অতএব খোলা পানি তো, এই পানিটা কিন্তু বেশি ওঠে, মানে পর্যাপ্ত পানি পাই আমরা এই সময়। দেখেন এইখানে কীভাবে পানি দিচ্ছি, দেখেন। হ্যাঁ, এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমাদের টোটালি এখানে ধানের যে প্রজেক্ট সেটা হচ্ছে প্রায় একশো দশ শতাংশ জায়গা। এখানে ধানের পূর্ববর্তী সময়ে আমাদের হচ্ছে এখানে পাট ছিল। তো মাশাআল্লাহ পাটে আমরা খুব ভালো ফলন পেয়েছি, মানে পর্যাপ্ত পরিমাণ পাট এবং পাটকাঠি আমাদের এখান থেকে আমরা পাইছি। তো আমি যে কাজটা করি, আমি কোনো কাজ আসলে নিজে করি না, ফসলি যে জায়গা জমিগুলো আছে ম্যাক্সিমাম আমি শ্রমিক দিয়ে করানোর চেষ্টা করি। একটু বাণিজ্যিকভাবে চাষবাস করার যে একটা পরিকল্পনা এবং ফসলের প্রতি আসলে আমার খুব ভালো লাগা কাজ করে, মনে হয় খুব মানে ক্ষেত ভরা যদি ফসল থাকে তো আলাদা একটা আনন্দ কাজ করে। আর কৃষি নিয়ে কাজ করা বা খাদ্যশস্য বা কৃষির যে একটা আধুনিকীকরণ বা কৃষিকে ভালোবাসা, সেই ভালোবাসাটা আসলে ভিতর থেকেই আমার অনেক আগে থেকেই। তে আমি সবসময় চিন্তা করি একটি বাণিজ্যিকভাবে, যেহেতু আমি ওইভাবে সময় পাই না, কাজ করতে পারি না, শ্রমিক দিয়ে এবং ওইভাবে আসলে কাজগুলো করানো যায় কিনা। তো মাশাআল্লাহ আমি শ্রমিক দিয়ে আমি দেখেছি যদি কোনোভাবে ফসল ভালো হয় তাহলে কোনোভাবে লস নাই। অন্যান্য ব্যবসার পাশাপাশি কৃষিকাজ বা ব্যবসার মতো রিটার্ন, কৃষি কৃষিখাত বরং তার চেয়ে ভালো রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত। এই কৃষিক্ষেত্রে যে বাণিজ্যিকীকরণ, এ বিষয়টি আসলে বাংলাদেশ ওইভাবে হয় নাই। কৃষি নিয়ে কাজ করার মতো মানসিকতা খুব কম সংখ্যক মানুষেরই। তো আশা করি কৃষির প্রতি মানুষের আলাদা একটা ঝোঁক আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আমাদের দেশ যেহেতু কৃষি নির্ভর, তো কৃষি আস্তে আস্তে সম্প্রসারিত হোক, এটা আমাদের মনের দাবি, প্রাণের দাবি। সেটা অবশ্যই ইনশাআল্লাহ আস্তে আস্তে হয়তো সেই ক্ষেত্রটা সৃষ্টি হবে। এখানে সবচেয়ে বড় বাধা যে জিনিসটা, সেটা হচ্ছে বাংলাদেশের কৃষিতে প্রযুক্তির যে আলাদা একটা ছোঁয়া, যা উন্নত বিশ্বে কৃষির ক্ষেত্রে আছে, সেই ব্যাপারটা একেবারেই কম। সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে এখানে কীটনাশকের যে একটা বিষয়, তার বা সার ওষুধের যে ফ্যাক্টরটা, এটা বেশ মানে বেশ খরচ সাপেক্ষ। এইগুলো যদি একটু মূল্যমান কমে যেত তাহলে কৃষি আরও লাভজনক হয়ে উঠত। কৃষি যখন লাভজনক হবে এদিকে মানুষ আস্তে আস্তে ঝুঁকে যাবে বা কৃষিকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। যে যাই হোক, এ পর্যায়ে এতটুকুই বলবো। আর একটি বাধা হচ্ছে শ্রমিকের স্বল্পতা এখন, তো সেটাও হয়তো কেটে যাবে লাভজনক হলে হয়তো শ্রমিকের ন্যায্য মূল্য বা শ্রমিকও এখান থেকে ভালো প্রত্যাশা অনুযায়ী টাকা রোজগার করতে পারবে এবং যার পরিপ্রেক্ষিতে এই সংকটগুলো যদি কেটে যায় তাহলে হয়তো কৃষি সবার কাছে আকর্ষণীয় হয়ে কৃষি নির্ভর বা কৃষি নির্ভর স্বনির্ভর বা খাদ্যশস্যে নির্ভরশীল একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো বলে প্রত্যাশা করি। তো আবার হচ্ছে সার প্রয়োগের পরবর্তীতে আমার এই ধানগুলোর অবস্থা কেমন হয় বা আমি কখনো কখনো যদি ধানগুলো পোকার আক্রমণ আসে তখন স্প্রে করা লাগবে আমাদের। হ্যাঁ, যাই কিছু করা হোক না কেন প্রতিটা জিনিস আপনাদের আমি জানাবো এবং দেখাবো। আমার সাথে থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।